আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো আমাদের বিটল লার্ভা। এগুলো হলো বড় সাইজের লার্ভা। যারা বিটল লার্ভা দিয়ে মাদার তৈরি করবেন, এই ধরনের লার্ভা দিয়ে আপনারা মাদার তৈরি করতে পারবেন। এখানে একেবারে বড় সাইজের তিন মাস বয়সী এবং তিন মাস প্লাস বয়সের লার্ভা রয়েছে। তো এইসব লার্ভা দিয়ে আপনারা মাদার তৈরি করতে পারবেন। যারা হাঁস মুরগির খামার করেন তারা চাইলে বিটল লার্ভা উৎপাদন করে আপনারা হাঁস মুরগিকে খাওয়াতে পারেন অথবা পুকুরের মাছকে খাওয়াতে পারবেন। এটা একটা প্রোটিনযুক্ত খাবার। তো বিটল পোকার বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে, এই জন্য বিটল পোকা দিন দিন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এটা প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। বিটল পোকার মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন থাকার কারণে এ দিন দিন এর চাহিদা খুবই বৃদ্ধি হচ্ছে। আর এই পোকাটার চাষ পদ্ধতি খুবই সহজ এবং যে কোনো জায়গায় চাষাবাদ করা যায়। এই পোকার কোনো ধরনের দুর্গন্ধ নাই এবং কোনো ধরনের এরা আক্রমণ করে না। খুবই শান্ত স্বভাবের একটি পোকা। এজন্য আর ব্ল্যাক সোলজারের মতো এটার কোনো মশারি বা অন্য অন্য কোনো আনুষঙ্গিক যে ঝামেলাগুলো ব্ল্যাক সোলজারে আছে, বিটল পোকাতে এই ধরনের কোনো ঝামেলা নাই। খুব সহজে এটা উৎপাদন করা যায়। রুমে বা বারান্দায় যে কোনো জায়গায় ছাদে খুব অল্প জায়গার মধ্যেই বিটল পোকা চাষাবাদ করা যায়। যেহেতু দুর্গন্ধ নাই, খুব পরিবার <clears throat> মানুষের কাছাকাছি জায়গায় এই পোকা চাষাবাদ করা যায়। আমরা যেসব স্থানে থাকি রুমে, আপনারা চাইলে এই পোকা রুমেও চাষাবাদ করতে পারবেন। এই দেখেন, বিটল পোকাকে কোনো ধরনের পচা খাবার দেওয়া যাবে না। এদেরকে কাঁচা সবজি, শুকনো জাতীয় খাবার দিতে হবে। এরা কোনো ধরনের পচা এবং দুর্গন্ধযুক্ত খাবার কিন্তু এরা খায় না। এই দেখেন বিটল পোকা এই ধরনের কাঁচা সবজি দিতে পারবেন। এই কাঁচা সবজি এরা খায়। এবং গরমের সিজনে প্রচুর পরিমাণে এরা এদের উৎপাদন হয়। তো যারা বিটল পোকা যাদের প্রয়োজন আমাদের সাথে আগে যোগাযোগ করেছিলেন, বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পোকা রয়েছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নাম্বারে, অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর অনেকে যারা বিদেশ থেকে আমাদেরকে কল করেন তারা চাইলে আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এই দেখেন, এবং বাংলাদেশের প্রত্যেক জেলা, চৌষট্টি জেলাতে কিন্তু আমরা এই পোকা পাঠিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই দেখেন, প্রত্যেকটা বলে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ পোকা রয়েছে। প্রত্যেকটা বলে প্রচুর পরিমাণ পোকা।